আর তাই আমার পক্ষ থেকে এবং আমার পুরো মাশরাফি জুনিয়র টিমের পক্ষ থেকে।
এবার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মনিসহ মাশরাফি জুনিয়র টিমের যারা মেম্বার আছেন, যারা সদস্য আছেন আর যারা অভিনয় শিল্পীরা আছেন, সবাই মিলে ত্রাণ নিয়ে গেল। আপনারা কিছুদিন আগেই দেখতে পেয়েছিলেন ছাত্র আন্দোলনের সময় মনি অনেক বেশি তাদেরকে সাপোর্ট করেছে। সেই সাথে সে কিন্তু আমাদের যারা ছাত্র ভাই বোনেরা আছে তাদেরকে সাপোর্ট করার জন্য দেওয়ালে চিত্র অঙ্কন করেছিল, সব কিছুতেই সে অংশগ্রহণ করেছিল। আর এবারও তিনি পিছে ফিরেননি, এবারও তিনি তার টিম মেম্বারদের সাথে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে ত্রাণ পৌঁছে দিয়েছে। নাটকের যিনি পরিচালক আছেন তিনিও কিন্তু এই কাজে সম্পূর্ণভাবে অ্যাক্টিভ ছিলেন, তার উদ্যোগেই আসলে ত্রাণ পাঠানো হয়েছে বন্যার্থদের জন্য। দেখতে পাচ্ছেন এইখানে যেই ত্রাণগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই মাশরাফি জুনিয়র টিমের পক্ষ থেকে। এই প্রসঙ্গে রুনা বলেন, আমাদের মাশরাফি জুনিয়র টিম নোয়াখালীতে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছে গেছে। জানি এই উদ্যোগ হয়তো কিছুই না, তবুও আমাদের সাধ্য যতটুকু কুলিয়েছে আমরা চেষ্টা করেছি। আপনাদের কাছেও অনুরোধ রইল যে যার জায়গা থেকে এগিয়ে আসুন। রুনা সহ মাশরাফি জুনিয়র টিমকে সবাই অনেক সাধুবাদ জানাচ্ছে, সবাই তাদের প্রশংসা করছে, কারণ এমন একটা বিপর্যয়ের সময়ে তারা তাদের টিম মেম্বারদের নিয়ে তাদের যতটুকু সাধ্য ছিল ততটুকুতেই সাহায্য করেছে। আসলে এবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বন্যার্থদের জন্য যে যতটুকু পারছে সাহায্য করছে। আমরা যারা ভালো আছি আমাদের সবারই উচিত যতটুকু সম্ভব হয় আমরা ততটুকু দিয়েই সাহায্য করা। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? মাশরাফি জুনিয়র টিম আসলে অনেক ভালো একটা কাজ করেছে, এটা নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা তো তাদের স্যালিউট জানাই। আসলে এভাবেই যারা পর্দায় কাজ করে সবাই যদি এগিয়ে আসে তাহলে তাদের দেখা দেখিতে অন্যরাও এগিয়ে আসবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। এতে করে আমরা মাশরাফি জুনিয়র নিয়ে আরও ভালো ভালো ভিডিও দিলে আপনারা তা সবার আগে দেখতে পারবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।